চিত্রবিচিত্র টিমের এবারের গন্তব্য ব্রাহ্মণবাড়িয়ার nasirnogor এর ভলাকুট গ্রাম। আধুনিক এ যুগেও ভলাকুট যাওয়ার রাস্তাটির অবস্থা খুবই করুণ, বলতে গেলে গাড়ি চলাচলে প্রায় অযোগ্য। এখনই এ অবস্থা, তিন যুগ আগে কী অবস্থা ছিল সেটা বলার অপেক্ষা রাখে না। আমাদের এই প্রতিবেদনের গল্পের শুরু তিন যুগ আগে। গ্রামের এবড়োথেবড়ো রাস্তায় চলতে চলতে একসময় চিত্রবিচিত্র টিম পৌঁছে যায় কাঙ্ক্ষিত গন্তব্যে, ভলাকুট কেবি উচ্চ বিদ্যালয়ে। ষাটের দশকে প্রতিষ্ঠিত এ বিদ্যালয়ে বর্তমানে দ্বিতল পাকা ভবনও তৈরি হয়েছে, পাওয়া যাচ্ছে আনুষঙ্গিক সুবিধাও। পরিবেশ এবং ফলাফলের কারণে বিদ্যালয়টি উপজেলায় বিশেষ খ্যাতি অর্জন করেছে। কিন্তু একসময় খুবই করুণ অবস্থা ছিল এ বিদ্যালয়ের। ছিল শুধু নড়বড়ে একটি টিনশেড ঘর। বৃষ্টি হলে পানিতে ভেসে যেত কক্ষগুলো। কেউ এ বিদ্যালয়ে শিক্ষকতা করতেও রাজি হতো না। পাড়াগাঁয়ের সবেধন নীলমণি এ বিদ্যালয়টি তাই নানান সমস্যায় জর্জরিত হয়ে পড়ে। অতঃপর কয়েক বছরের মধ্যেই পাল্টে যায় দৃশ্যপট। shudhir chandra bormon নামের একজন শিক্ষাপাগল মানুষ বিদ্যুৎ বিভাগের নামী চাকরি ছেড়ে শিক্ষার আলো থেকে বঞ্চিত গ্রামীণ মানুষের জীবন আলোকিত করতে চলে এলেন গ্রামে। যোগ দিলেন ভলাকুট কেবি উচ্চ বিদ্যালয়ে। উনিশশো উনসত্তর সাল থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত সুধীরচন্দ্র এ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। আন্তরিকতা, শিক্ষা, প্রেম, সদিচ্ছাকে সঙ্গী করে ধীরে ধীরে পাল্টে দেন এ বিদ্যালয়ের করুণ চিত্র। তবে এ পরিবর্তনের পথ মোটেও মসৃণ ছিল না। তাকে পাড়ি দিতে হয়েছে সুদীর্ঘ এক বন্ধুর পথ। কিন্তু তিনি লক্ষ্যে ছিলেন অবিচল। সেই লক্ষ্যেই এগিয়ে গেছেন আলোর মশাল হাতে।
উনিশশো উনসত্তর অব্দে চাকরি ছেড়ে দিয়ে সে স্কুলে আসার চিন্তা করলাম। তখন এখান থেকে খবর গেল, তখন চেয়ারম্যান ছিলেন দেলোয়ার আলী সাহেব, উনি বললেন যে আপনি আসেন, আমাদের স্কুলটা খুব শোচনীয়, মাত্র একুশ জন ছাত্র, শিক্ষকও নাই। তখন আমি এটা হাল ধরলাম, প্রাইমারি স্কুল শিক্ষকদেরকে নিয়ে তিনজন শিক্ষক নিয়োগ করলাম। এই তিনজন শিক্ষক হল ফত্তনের সুলতানউদ্দিন সাহেব আর চেরাগালি ডাক্তার, এই দুজনকে দিয়া আমি স্কুল আরম্ভ করে দিলাম। স্কুলে বেড়া নাই, কিচ্ছু নাই, টুল টেবিল চেয়ার নাই, মাত্র দুইটা তক্তা আছে, এগুলা দিয়ে আরম্ভ করলাম। এরপর ছাত্রদের উদ্বুদ্ধ করলাম, চল আমরা ভিক্ষা করি। কালো ব্যাগ নিয়ে ভিক্ষা করতে আরম্ভ করলাম, টাকা পয়সা কিছু সংগ্রহ করলাম, কইরা ওই ঢাকা কুমিল্লা ধরতে আরম্ভ করলাম। আর তাদের চেষ্টা কিছু বাঁশ কিনে, তখন তো সস্তা, বাঁশ কিনে এনে এদের দ্বারা বাইন কইরা তরজা কইরা বেড়া দিলাম, একটা পর্যায়ে নিয়ে পৌঁছালাম স্কুলটারে। আমি দেখলাম যে স্কুলটা এই এলাকাটাতে মানুষ করতে হবে, খালি বলাকোট স্কুল চলবে না, কোনটা স্কুল প্রতিষ্ঠা একটা করছে সেভ the চিলড্রেনে, এইটা রেজিস্ট্রেশন, এবং গোয়ালনগর একটা স্কুল করার জন্য উদ্বুদ্ধ করে এটা রেজিস্ট্রেশন, এরপরে কৃষ্ণপুর একটা স্কুল রেজিস্ট্রেশন প্রাথমিক কমিটি করলাম, খাগালিয়া প্রাথমিক বিদ্যালয়, কান্দি প্রাথমিক বিদ্যালয়, বেরুন প্রাথমিক বিদ্যালয়, তিনটা প্রাথমিক বিদ্যালয়, চারটা হাই স্কুল করে এলাকাটা একটা শিক্ষার সারা জাগাইলাম। এখানে আমাদের এলাকার শিক্ষিত যথেষ্ট হইতেছে। এবং ভলাকুটে যেখানে গ্রাজুয়েট ছিল না, সাতান্ন একশো সাতান্ন জন উনসত্তর জন গ্রাজুয়েট আমি তৈরি করছি।
ভলাকুট কেবি উচ্চ বিদ্যালয়ে উনিশশো বাহাত্তর সালে shudhir chandra bormon মেয়েদের জন্য অবৈতনিক শিক্ষা চালু করেন। সেই এলাকায় মেয়েদের এটিই ছিল অবৈতনিক শিক্ষা ব্যবস্থার সুযোগ। এর পেছনে কারণও আছে। দু চারজন ছেলে তখন স্কুলে ভর্তি হলেও মেয়েরা স্কুলে ভর্তি হতো না খুব একটা। অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালুর পর পাল্টে যায় দৃশ্যপট। ধীরে ধীরে বাড়তে থাকে ছাত্রী সংখ্যা। মেয়েদের স্কুলে নিয়ে আসার পাশাপাশি সুধীর মনোযোগ দেন স্কুলের অবকাঠামো উন্নয়নের দিকেও। রীতিমতো এলাকার মানুষের কাছে হাত পেতে তিনি স্কুলের উন্নয়নের জন্য অর্থ সংগ্রহ করেন। এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল করায় আসতে থাকে সরকারি সাহায্য। এ পরিবর্তনের পেছনে shudhir chandra bormon-এর রয়েছে অসামান্য ভূমিকা। নিজের জীবন, যৌবন, আরামায়েশকে তিনি তুচ্ছ করেছেন বিদ্যালয়ের উন্নয়ন এবং ব্যবস্থাপনার কাজে নিবিড় মনোযোগ দিয়ে।
শুধু সাধারণ পরিবর্তন নয়, উনিশশো পঁচানব্বই সালে মেয়েদের জন্য হোস্টেলের ব্যবস্থা করেও যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। এসএসসির নির্বাচনী পরীক্ষা পাশ করা ছাত্রীরা এখান থেকে এসএসসি পরীক্ষার প্রস্তুতি নিতে পারে। এই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদ থেকে দু হাজার সালে অবসর নেয়ার কথা থাকলেও সবার অনুরোধে দু হাজার পাঁচ সাল পর্যন্ত স্বপদে থাকেন তিনি। তারপর অবসর নিলেও বিদ্যালয়ের বন্ধন ছিন্ন করতে পারেননি। গ্রামের মেঠো পথ ধরে মাঝে মধ্যেই হেঁটে হেঁটে চলে আসেন বহুদিনের সঙ্গী ভলাকুট কেবি বিদ্যালয়ে। বিদ্যালয়ের প্রতিটি অংশের সঙ্গে জড়িয়ে আছে তার শ্রম, তার ঘাম, তার আন্তরিকতা। বিদ্যালয়ে সময় দিতে গিয়ে সংসারও করা হয়নি তার। থাকার জন্য নেই একটি ঘরও। স্কুলই যেন তার সব। শুধু ভলাকুট স্কুল নয়, আশেপাশের আরও কয়েকটি স্কুলের সঙ্গে জড়িয়ে আছে তার নাম। এই জীবন সায়াহ্নেও স্বপ্ন দেখেন এলাকার একটি কলেজ প্রতিষ্ঠা হবে। শিক্ষা নিয়েই যেন তার যত স্বপ্ন।
আমি দেখলাম যে নারী শিক্ষা তো বাড়ানো দরকার, নারীদের শিক্ষা হয় না, তাদেরকে অবতীর্ণ করে দিলাম। আর মেয়েদেরকে স্কুলে আনতে গিয়া অন্য লোকের নানান কুৎসা যে মেয়েরা কি কেন স্কুল আসবে, মেয়েরা স্কুলে আসা উচিত নয়। অনেকে বলে যে অমুকের মেয়ে নাম ধইরা মেয়ে যা বেসরা সরা নাই। তখন আমি তাদেরকে বললাম আপনাদের খুব সরা আছে না, এই বাড়ির পেছন দিক দিয়ে আপনাকে নিবে, আপনি যে কথা বলেন এটা ফাইট করছি। আর মেয়েরা আমার সামনে বসে চোখের জল ভরা টিপ টিপ, আরে ভাই কান্দ কি, যাও তোমাদের ভালো হবে। এবার সংগ্রাম করতে আরম্ভ করলাম, করতে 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 ছেলে মেয়েদের অবতীর্ণ করে দিলাম। মেয়েদেরকে বললাম তোমরা হাঁস ফালবা আর মুরগি ফালবা, ফাইলা বাবা তো কিছু দিতেছে না, কাপড় বইয়ের খরচ তোমরা সংগ্রহ করবা। এরা খুব উৎসাহিত হইল। ধীরে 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 ছাত্র বার্তা আমরা ছাত্রী বার্তা আরম্ভ করলো।